প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে খোলসে আবৃত কিছু মানুষের হাইফাই লাইফস্টাইল দেখে যদি আপনার মনে হয়ে থাকে যে ওরাই তো জীবনটাকে সত্যিকার অর্থে উপভোগ করতেছে, আমার জীবন তো পুরাই বৃথা, এই পর্যন্ত আমি জীবনে কি করতে পেরেছি, এমন জীবন তো থাকার চেয়ে না থাকায় ভালো। আপনি আপনার জীবন নিয়ে যদি একটুও সন্তুষ্ট না থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। হতে পারে এই গল্পটি আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। একসময় একটি কাক তার জীবন নিয়ে খুবই অসন্তুষ্ট ছিল। মনের কষ্টে একদিন সে একটি গাছে বসে কাঁদতে শুরু করে। ঠিক সেই জায়গায় একজন সন্ন্যাসী একটি গাছের নিচে বসেছিলেন। তখনই কাকের চোখের জলের এক ফোঁটা সন্ন্যাসীর মুখের উপর পড়ল। সন্ন্যাসী মাথা তুলে দেখলেন যে কাকটি মনের কষ্টে কাঁদছে। কাকটির দিকে তাকিয়ে সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? কাক বলল, হে মহাপুরুষ, আমাকে ক্ষমা করবেন, আমি আমার জীবন নিয়ে খুবই অসন্তুষ্ট। সারাটা জীবন আমি শুধু মানুষের খারাপ ব্যবহার সহ্য করে চলেছি। কেউ আমাকে ভালোবাসে না, মানুষ আমাকে অপমান করে তাড়িয়ে দেয় এবং কিছু খেতে দেয় না। সবাই আমাকে ঘৃণা করে। এমন অভিশপ্ত জীবনের চেয়ে মৃত্যু ভালো। কাকের কথা শুনে সন্ন্যাসীর হৃদয় করুণায় ভরে গেল। সে বলল, শোনো, তোমাকে একটি সত্য ও বাস্তব কথা বলি, আর সেটা হল আমাদের যে কোনো অবস্থাতেই সুখী থাকা উচিত। কিন্তু কাক সন্ন্যাসীর কথার গভীরতা বুঝতে পারল না, আর সে আরো বেশি করে কাঁদতে থাকল। সন্ন্যাসী বলল, মন খারাপ করো না, বলো তোমার চোখে কে বেশি সুখী, তুমি কার মতো হতে চাও? আমি আমার মন্ত্র দিয়ে তোমাকে তার মতো করে তুলতে পারি। কাক খুশি হয়ে বলল, হে দয়াবান, যদি আপনি আমার উপকার করতে চান তাহলে দয়া করে আমাকে রাজহাঁস বানিয়ে দিন। সন্ন্যাসী বললেন যে ঠিক আছে, আমি কিছু সময়ের জন্য তোমাকে রাজহাঁস বানিয়ে দিচ্ছি, কিন্তু আগে তুমি একবার রাজহাঁসের কাছে যাও এবং তাকে জিজ্ঞাসা করো যে সে তার জীবনে ঠিক কতটা সুখী। তুমি যাও এবং খুঁজে বের করে তার নিকট আসল সত্য জানতে চাও। ততক্ষণ পর্যন্ত আমি এখানে তোমার জন্য অপেক্ষা করছি। এ কথা শুনে কাক খুশিতে রাজহাঁসের সাথে দেখা করতে উড়ে গেল। রাজহাঁস পুকুরে সাঁতার কাটছিল। সে রাজহাঁসের কাছে গিয়ে বলল, তুমি কত সুন্দর, তুমি দুধের মতো সাদা, সবাই তোমাকে কত ভালোবাসে, তুমি অবশ্যই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি, তাই না? রাজহাঁস বলল, না বন্ধু, আমি মোটেও খুশি নই। পৃথিবীতে অনেক সুন্দর রং আছে, কিন্তু আমাকে দেখো, আমার কাছে কোন রং নেই, আছে শুধু সাদা। তুমিই বলো সাদা একটা রং হলো। আমার মনে হয় তোতা পাখি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি, কারণ সে যে রঙিন পেখমে ভরা, দেখলেই সবারই তাকে আদর করতে চাই।
এই কথা শুনে কাক আর সময় নষ্ট না করে উড়ে গিয়ে তোতা পাখির নিকট পৌঁছে গেল। কাক তোতাকে জিজ্ঞাসা করল, তোতা পাখি, তুমি অনেক রঙিন এবং সুন্দর, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। তোতা পাখি বলল, না বন্ধু, আমি মোটেও খুশি নই। মানুষ আমাদেরকে খাঁচা বন্দি করে রাখে, আর সেজন্য আমি সবসময় ভয়ে ভয়ে সময় কাটাই। সব সময় মনে হয় ওই বুঝি কেউ আমাকে ধরে নিয়ে গেল। মনে ভয় নিয়ে শান্তিতে জীবন পার করা যায় না বন্ধু। আমার মনে হয় এই সংসারে ময়ূরই সবচেয়ে সুখী পাখি। সে আমার চেয়েও রঙিন ও সুন্দর পেখম আছে। এই কথা শুনে কাকটি ময়ূরের খোঁজে উড়ে গেল। অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে সে চিড়িয়াখানায় খাঁচায় একটি ময়ূর খুঁজে পেল। তাকে দেখার জন্য শত শত মানুষ জড়ো হয়েছিল। কাক কিছু সময় অপেক্ষা করল এবং তারা চলে যাওয়ার পর সে ময়ূরের কাছে গিয়ে বলল, ভাই ময়ূর, তুমি অত্যন্ত সুন্দর ও সৌভাগ্যবান। প্রতিদিন হাজার হাজার মানুষ তোমাকে দেখতে আসে, তোমার নিশ্চয় অনেক ভালো লাগে। আর আমাকে দেখো, আমাকে দেখলেই সবাই তৎক্ষণাৎ সেখান থেকে তাড়িয়ে দেয়, আমাকে লক্ষ্য করে ঢিল ছুঁড়ে মারে, আমার খুব খারাপ লাগে। আমার মনে হয় তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। কাকের সব কথা শুনে ময়ূর উত্তর দিল, আমি সবসময় ভাবতাম আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং সুখী পাখি, কিন্তু আমার সৌন্দর্যই আমার দুর্ভাগ্য হয়ে দাঁড়িয়েছে, কারণ আমি আমার সৌন্দর্যের কারণেই আজ এই চিড়িয়াখানায় আটকা পড়ে আছি। লোকেরা যখন আমার রঙিন পালক নিয়ে তাদের সাজসজ্জার জিনিস তৈরি করে, তখন আমার অনেক কষ্ট হয়। আমি খুশি নই বন্ধু, তুমি ভুল ঠিকানায় এসেছ। ময়ূরের কথা শুনে কাক অবাক হয়ে গেল। সে তাকে জিজ্ঞাসা করল, এই দুনিয়াতে তুমিও যদি খুশি না হও, তাহলে পৃথিবীর সবচেয়ে সুখী পাখি কে? ময়ূর বলল, আমি চিড়িয়াখানাটি খুব মনোযোগ সহকারে পরীক্ষা করেছি এবং বুঝতে পেরেছি যে কাক একমাত্র পাখি যাকে খাঁচায় রাখা হয়নি। মানুষ তোমাকে ধরা বা ফাঁদে ফেলার চেষ্টা করে না। গত কয়েকদিন ধরে আমি ভাবছি যে আমি যদি কাক হতাম, তাহলে আমি আনন্দের সাথে সর্বত্র ঘুরে বেড়াতে পারতাম। আমি একটি স্বাধীন ও মুক্ত জীবন যাপন করতে পারতাম। এই কথা শুনে কাক সেই সন্ন্যাসীর নিকট ফিরে এলো। প্রথমবারের মতো কাকটি নিজে কাক হতে পেরে খুশি হয়েছিল। সে বলল, হে মহামানব, আমাকে ক্ষমা করবেন, আমি অন্য কিছু হতে চাই না। আমি যেমন আছি তেমনই ভালো আছি। আমাদের জীবনে আমরা প্রায়শই অন্যদের সাথে অপ্রয়োজনীয় তুলনা করে থাকি আর বোকার মতো দুঃখিত হই এবং নিজেদেরকে অভিশাপ দিই। কিন্তু আমাদের যা নেই তা নিয়ে আফসোস করার পরিবর্তে যা আছে তা নিয়ে খুশি থাকতে শেখা উচিত। পৃথিবীতে হয়তো এমন মানুষও আছে যার কাছে আপনার মতো জীবন পাওয়াটাও একটা স্বপ্নের ব্যাপার, আবার এমন অনেকেই আছে যার কাছে আপনার থেকে বহুগুণ বেশি আছে।
যদি আপনি নিজেকে অন্যদের সাথে তুলনা করতে থাকেন, তাহলে আপনি কখনই খুশি থাকতে পারবেন না। জীবনে কারো সাথে নিজেকে তুলনা করবেন না। যদি আপনি তা করেন, তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে দুঃখী ব্যক্তি। যে ব্যক্তি তার যা আছে তা নিয়েই সন্তুষ্ট, একমাত্র সে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি।